আবার এলাম আপনাদের সামনে একটি নতুন ইমার্জেন্সি ভিডিও নিয়ে। এই ভিডিওটার উদ্দেশ্য হলো একটি প্ল্যাটিনা 110 BS6 গাড়ি, এই অ্যাক্সিডেন্ট গাড়ি শোরুমে গিয়েছিল কাজ করানোর জন্য। তাই এই গাড়িটা অনেক টাকা শোরুমে বলেছে বলে একটি ভাই আমার কাছে নিয়ে এসেছে গাড়িটা কাজ করানোর জন্য। তাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা অল্প খরচে একটি অ্যাক্সিডেন্ট গাড়ি কিভাবে কাজ করতে পারি, আর এই গাড়িটি কী কী অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা দেখুন। যেমন ফগ টাল, ডিসপ্লে টাল, ওয়ান মাডগার্ড, রিং টাল, হ্যান্ডেল, রিয়ার রিং টাল, এই রিং টাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন রিং টাল। আমাদের এই অ্যাক্সিডেন্ট প্ল্যাটিনা গাড়ি আমাদের খোলা চালু হয়েছে, প্রায় হয়ে এসছে। সামনের এই এলাই হুইলের ডিশ টাল, এই সামনের ফ্রন্ট মাডগার্ডটা ফাটা, আগেও বলেছিলাম।
একটা গামলা নিয়ে।
এই ফগটা খোলা হচ্ছে, তারপরে আপনাদের বাকি ভিডিও দেখাবো।
আমাদের এই সেই প্ল্যাটিনা গাড়ি, যেই গাড়িটা আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে এসেছিল, আমরা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম যে আমরা কাজের মাধ্যমে সব কিছুই দেখাবো বলেছিলাম। আস্তে আস্তে প্ল্যাটিনা গাড়ি সেটিং হচ্ছে। সামনের এলাই হুইল যে টাল হয়েছিল সেটা রেডি হয়েছে, ফক টাল। এবার হ্যান্ডেল চেঞ্জ হবে, হ্যান্ডেলের কাজ চলছে। পিছনের এলাই হুইলও টাল ভাঙা হয়েছে, এলাই হুইল সেটিং হচ্ছে। তারপরে আবার দেখাবো গাড়ি কমপ্লিট হয়ে গেলে। আমাদের এই প্ল্যাটিনা গাড়ি, আমরা যখন বলেছিলাম যে এই প্ল্যাটিনা গাড়িটা খারাপ ছিল, আমরা গাড়িটাকে রেডি করছি, গাড়িটা কমপ্লিট করার সময় আপনাদেরকে দেখাবো। তাই আমরা ভিডিওর মাধ্যমে গাড়িটাকে দেখাতে চাইছি। আপনারা একটু গাড়িটাকে দেখুন, গাড়িটা কীরকম ছিল, আমরা কীভাবে তৈরি করেছি।
মানে গাড়ি মানে যে কন্ডিশনে ছিল, আমি ভেবেছিলাম হয়তো 10,000 টাকার বেশি খরচ হয়ে যাবে এবং আদৌ মানে খরচটা বড় কথা না, পসিবল হবে কিনা সব কিছু সারানো, কিন্তু দাদা যে সারিয়ে দিয়েছে এটাই মানে অনেক বড় ব্যাপার এবং খুব ভালোভাবেই কাজ করেছে। তো
এমনি এমনি গাড়িটা চালিয়ে দেখেছো তো আগের মতো?
গাড়ি চালিয়ে দেখেছি এবং আগের মতো নেই। অ্যালাইনমেন্ট থেকে শুরু করে গাড়ির কন্ডিশন যা হয়েছিল তার থেকে 98% রিকভার করে গেছে, একদম ঠিক আছে, একদম।
আর যা কথা ছিল দাদা, যেই বিলটা করার কথা ছিল সেই বিলের মধ্যেই তোমার গাড়ি কমপ্লিট হয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
ওকে দাদা, কোনো অসুবিধা হলে আসবেন, আমি যতটুকু সাধ্য আমি চেষ্টা করবো যত রকমভাবে সাহায্য করার Service দিয়ে।
Thank you. অবশ্যই অবশ্যই, thank you.
হ্যাঁ, দেখে আপনাদের যদি মনে হয় যে অল্প খরচের মধ্যে গাড়ি মেরামত করার প্রয়োজন আছে, তাহলে আপনারা আসুন, আমি আপনাদের গাড়ি কাজ করতে ইচ্ছুক। আর এতক্ষণ ধরে আপনারা আমার এই যে ভিডিও দেখেছেন, এই ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আমার আবার আরেকটি পরের ভিডিওতে।